পিছন ফিরে দেখলাম মন্দির থেকে বেরিয়ে আসছে চারপাশের অন্ধকারের থেকেও নিকষ কালো ধোঁয়া। সেগুলো আমার কাছে এসে কুণ্ডলি পাকিয়ে আমার চারিদিকে ঘুরতে লাগলো। আমি ছুটতে গেলাম, কিন্তু পারলাম না। এবার যেন আমার প্রবৃত্তি কৌতূহল আমার সাথে ছলনা করল। কোনো অদৃশ্য শক্তি যেন ছুটতে বাধা দিচ্ছে আমায়। সেই গন্ধে ফের বুক ফেটে বমি আসছে, মাথা ঘুরছে, চোখটা ঝাপসা হয়ে আসছে। কোনো রকমে চেয়ে দেখলাম আমার দিকে এগিয়ে আসছে সেই পাতাল ঘরের নরকঙ্কাল। তখন মনে হচ্ছিল মৃত্যু যেন আমার মাথার কাছে বালিশ নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু মাথা দেওয়ার অপেক্ষা। নমস্কার বন্ধুরা, আমি Sangita.
আমি Avijit.
আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমরা আজকে আবারও চলে এসেছি আপনাদেরকে এক নতুন গল্পের দুনিয়ায় নিয়ে যেতে। আমাদের চ্যানেলে যদি নতুন কোনো শ্রোতা বন্ধু হয়ে থাকেন, তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিই, আমাদের গল্প কিন্তু প্রতি বুধবার রাত ৮টায় আসতে থাকে, তাহলে আপনারা কিন্তু একদম শুনতে ভুলবেন না। তাহলে চলুন সরাসরি গল্পে চলে যাই। শুরু হচ্ছে আমাদের আজকের নিবেদন পার্থিব মণ্ডলের কলমে বিভীষিকা।
শ্বশুরবাড়ি যাওয়ার অভিজ্ঞতা সবার ভালোই হয়, আমার বোধহয় আরো ভালো হয়েছিল।
কথাগুলো বলে একটা ব্যাঁকা হাসি দিলেন অভয়বাবু। তারপর আবার বললেন,
আমার জীবনের অনেক অভিজ্ঞতা আছে যা আমি তোমাদের বলেছি, আবার এমন অনেক অভিজ্ঞতা আছে যা তোমাদের এখনো বলা হয়নি। আজকেও এমনই একটা অভিজ্ঞতার কথা আমি তোমাদের শোনাবো, যা তোমাদের কাছে এটা একটা নিছক গল্প হতে পারে, কিন্তু আমার জীবনে একটা বিভীষিকা হয়েই থেকে যাবে।
শীতকালের বেলা 5:30 বাজতেই চারিদিকে অন্ধকার নেমে আসে। আমরা সবাই ক্লাব ঘরে বসে আছি। আমরা বলতে আমি, ন্যাড়াদা, রাজু, শোভন, সৌমেন, টুবলু আর মধ্যমণি হলেন অভয়বাবু। হঠাৎ করে কারেন্ট চলে গেল। ন্যাড়াদা পকেট থেকে মোবাইল বের করে মোবাইলের ফ্ল্যাশটা জ্বালিয়ে একটু পাশে রাখল। আমরা গোলভাবে বসেছি, সবার মাঝখানে ফ্ল্যাশের আলো আর অন্ধকার মিলিয়ে বেশ একটা ছমছমে পরিবেশের সৃষ্টি হয়েছে। খানিকক্ষণ বেশ চুপচাপ, তারপর আবার শুরু করলেন অভয়বাবু।
ঘটনাটা আমার বিয়ের বেশ কয়েক বছর পর। দিনটা ছিল শনিবার। আমার বেশ মনে আছে, আমি সে কথা একদম ভুলিনি, আর ভুলতে পারবো না কোনোদিনও।
আমার গৃহিণী বাপের বাড়িতে ছিলেন। হঠাৎ শরীর খারাপের খবর পেয়ে যেতে হয়েছিল আমায়। সেদিন আমার আবার আর একটা কাজ ছিল কলকাতায়। ভেবেছিলাম তাড়াতাড়ি মিটে যাবে, কিন্তু কাজ সারতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল। তারপর লাইনে কাজ থাকার জন্য রাত ৮টা পর্যন্ত সব ট্রেন ক্যান্সেল। যাই হোক, শেষে ৮:৩০টার গাড়িতে চেপে নিমপুরে যখন নামলাম তখন প্রায় ৯:৪৫ বেজে গেছে। গ্রামের দিকে ১০টা মানে ঘোর রাত। তারপর পৌষ মাস, বুঝতেই পারছ, শীতকালের রাত। তাই এত রাতে এখানে কারোর দেখা পাওয়া প্রায় অসম্ভব ব্যাপার। ভেবেছিলাম দুপুরে কাজ সেরে একেবারে ট্রেন ধরে বিকেলের মধ্যে পৌঁছাবো, কিন্তু কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। তার উপর দুপুর থেকে আকাশটা আবার হালকা মেঘলা হয়ে আছে, বৃষ্টি নামবে না এমন কোনো কথা নেই। গত পরশুদিন রেডিওতে শুনেছি যে সামনে একটা নিম্নচাপের আশঙ্কা আছে। স্টেশনে নেমে সঙ্গে যাবার মতো কেউ জুটল না। আগে এসেছিলাম দিনের বেলায়, কিন্তু রাতের বেলায় এই প্রথম। যাই হোক, স্টেশন থেকে নেমে হাঁটতে শুরু করলাম। চারিদিকে সব শুনশান। এই শীতের রাতে পরনে একটা স্যুট, একটা সোয়েটার আর ভিতরে একটা জামা। ঠান্ডা হাওয়া বইছে। মাফলারের ফাঁক দিয়ে ঠান্ডা হাওয়ার শিরশিরানিটা বেশ টের পাচ্ছি। আকাশের দিকে দেখলাম একটাও তারা নেই। কেউ যেন গোটা আকাশটার বুকে দোয়াতের কালি লেপে দিয়েছে। রাস্তায় নেমেও কাউকে দেখতে পেলাম না। অগত্যা হাঁটা শুরু করলাম। নিমপুর পেরিয়ে পলাশপুর, তারপর শিমুলপুর গ্রাম, অর্থাৎ আমার শ্বশুর বাড়ি।
ফাঁকা রাস্তার হাড় কাঁপানো ঠান্ডা হাওয়ার দাপটে শীতের মাহাত্ম্য বেশ হাড়ে হাড়ে টের পেলাম। আমি জোরে জোরে পা চালাতে লাগলাম। হঠাৎই ঝোড়ো হাওয়া বইতে শুরু করলো। এই প্রচণ্ড শীতে ফাঁকা মাঠে ঝোড়ো হাওয়ায় আমার দাঁতে দাঁত লাগার অবস্থা হয়ে এলো। অল্পক্ষণের মধ্যেই ঝিমঝিম বৃষ্টিও শুরু হলো, আর তার সাথে শুরু হলো মেঘের গর্জন। আমি ছুটতে শুরু করলাম। খানিকটা পথ গেছি আর অমনি পিছন থেকে শুনতে পেলাম কে যেন ডাকছে।
ও মশাই, আরে শুনছেন? আরে শুনতে পাচ্ছেন কি? আরে দাঁড়ান দাঁড়ান, দাঁড়িয়ে যান। ও মশাই।
এই অবস্থায় দাঁড়ানোর কথা শুনে আমার মেজাজ বিগড়ে গেলেও নিজেকে একটু সামলে নিলাম। এই অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। একটা সাইকেলের বেলের আওয়াজ হঠাৎ করে যেন শুনতে পেলাম। অবশেষে সেই ব্যক্তিটি কাছে এলো। ব্যাগে টর্চও নেই, তাই সে যে কে এই অন্ধকারে তা বোঝার কোনো উপায় নেই। জিজ্ঞেস করলাম,
কে কে আপনি? আর আপনার নামটাই বা কি?
অত নাম জেনে কাজ কি? আপনি যাবেন তো সাইকেলের পিছনে চেপে বসুন।
এই দুর্যোগে প্রাণ বাঁচলেই হয়, এই ভেবে অন্ধকার হাতড়ে কেরিয়ারে চেপে বসলাম। লোকটাও সাইকেল চালাতে শুরু করল।
বাঁচালেন বটে, আপনি না থাকলে যে কি হতো।
তা এত রাতে আপনি কোথায় যাচ্ছেন?
আমি তো আমার শ্বশুরবাড়ি শিমুলপুরের দিকেই যাচ্ছি। তা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি পলাশপুরে।
তা এত রাতে আপনি কোথায় গিয়েছিলেন?
আমি তো স্টেশনে গিয়েছিলাম।
ও আচ্ছা।
কথা বলতে বলতে নিমপুর ছেড়ে পলাশপুরে ঢুকলাম। এই গ্রামের বেশিরভাগটাই বনে বাদারে ভর্তি, ঘরবাড়ি বেশি নজরে পড়ে না। গ্রামের রাস্তা ধরে সোজা গেলে একটা জঙ্গল। জঙ্গলে ঢুকে কিছুটা যাওয়ার পর রাস্তা ভেঙে দুদিকে গেছে। একটা গেছে শিমুলপুর আর অন্যটা গেছে জঙ্গলের ভেতর। লোকটা বেশ জোরেই সাইকেল চালাচ্ছিল। আমরা জঙ্গলে ঢুকলাম। বৃষ্টি থেমে গেছে, ঝোড়ো হাওয়া আগের মতোই বইছে। ভাবলাম দুর্যোগ কমে যাবে, কিন্তু তার বদলে দুর্যোগের দ্বিতীয় পর্ব শুরু হলো।
আরও জোরে ঝড় শুরু হলো। প্রচণ্ড ঝড়ে জঙ্গলের গাছগুলো যেন একসাথে নাচতে লাগলো। গোটা জঙ্গলটা যেন দুলছে। হঠাৎ আমার মনে হলো, এত ঝড়ে সাইকেল চালানো অসম্ভব, তাহলে লোকটা চালাচ্ছে কি করে? বেশ শক্তিশালী মানুষ বটে। হঠাৎ বিদ্যুতের ঝলকে একটু দূরে গাছের ফাঁকে একটা বাড়ির মতো কিছু একটা চোখে পড়ল। কিছুক্ষণ পর সাইকেলটা থেমে গেল। জিজ্ঞেস করলাম,
কি হলো মশাই, আপনি থামিয়ে দিলেন যে?
নামুন আপনি, আর সাইকেল নিয়ে যাব না।
এটা শিমুলপুরের রাস্তাই তো?
লোকটা কোনো উত্তর দিল না। হঠাৎ করে সাইকেল নিয়ে এগিয়ে যেতে লাগলো।
আরে আরে ও মশাই, আরে কোথায় যাচ্ছেন, কোথায় আপনি? ও মশাই, রাস্তাটা বলে দিয়ে যান। ও মশাই, শুনতে পাচ্ছেন?
আর কোনো কথা নেই। শুনতে পেলাম একটা সাইকেল দূরে চলে যাচ্ছে। হঠাৎ করে কান ফাটানো শব্দে বাজ পড়ল। তার সাপের মতো বিদ্যুতের ঝলকে ক্ষণিকের জন্য চারিদিক আলোকিত হয়ে উঠল। সেই ক্ষণিকের আলোতে দেখলাম আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি তার পাশে একটা মন্দির। কিছুক্ষণ আগে বিদ্যুৎ চমকানির আলোয় এটাকেই তাহলে বাড়ি ভেবেছিলাম। ঘন ঘন বিদ্যুৎ চমকাচ্ছে। সেই আলোয় মন্দিরটা সাদা কালো ক্যানভাসের মতো আমার চোখের সামনে ফুটে উঠল। মন্দিরটা দোতলা, তার চূড়ায় একটা গোল মতো নকশা, দেওয়ালে টেরাকোটার কাজ, কিন্তু কালের প্রভাবে সবেতেই এখন ভাঙন ধরেছে। সামনের দিকে চওড়া চাতাল। জুতো খুলে উঠলাম চাতালে। গর্ভগৃহের কোনো দরজা এখানে নেই। ভেতরে একটু উঁকি দিলাম, কোনো দেবদেবীর মূর্তি চোখে পড়ল না, এমনকি কোনো বেদিও নেই। অবাক হয়ে গেলাম, ভাবলাম এই আবার কেমন মন্দির। ঘরের ভেতর ঢুকে দেখলাম কোথাও কিচ্ছু নেই। হঠাৎ করেই যেন শুনতে পেলাম নিচু গলায় মন্ত্র পড়ার শব্দ। ভালো করে শুনতে লাগলাম, মনে হলো দূর থেকে আসছে।
ওম ক্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম ক্রিং ক্রিং চিং চামুণ্ডায় তে।
দেওয়ালে কান পাতলাম, মনে হলো শব্দটা নিচ থেকে আসছে।
ওম ক্রিং ক্রিং চিং চামুণ্ডায় নমঃ।
মেঝেতে কান পেতে ভালো করে শুনলাম, ঠিক ঠিক শুনেছি, ঘরের তলা থেকেই আসছে শব্দটা।
ওম ক্রুং চাং ক্রিং ক্রুং চামুণ্ডায় নমঃ। ওম রাং চিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
পুরনো মন্দির, তারপর চূড়ার নকশাও অন্যরকম, তার উপর আবার মন্ত্রোচ্চারণ, অথচ গর্ভগৃহ ছাড়া কোনো ঘরই নেই। মনে মনে ভাবলাম তার মানে চোরা কুঠুরি। এই মন্দিরে নিশ্চয়ই কোনো রহস্য আছে, আর আমি যখন কালচক্রে এসেই পড়েছি তখন এর রহস্য উদ্ঘাটন করবই। অবশেষে একটা বুদ্ধি বের করলাম। মেঝেতে ঠুকে ঠুকে দেখতে লাগলাম কোনখানে ফাঁপা আছে। প্রথমে মাঝখানে দেখলাম, পেলাম না। তারপর দেয়ালের ধারে কোণের দিক দেখে যখন ঈশান কোণে এলাম, দু চারবার ঠোকার পরেই দেখলাম জায়গাটা নড়ে উঠল। আবার ঠুকলাম, আবার নড়ল। হাতে ভর দিয়ে একটু পিছিয়ে আসতেই হঠাৎ মেঝেটা সরে গেল আমার হাতের চাপে। নিচ থেকে গরম হাওয়ার সাথে বেরিয়ে এলো একটা পচা বোটকা গন্ধ। গন্ধে পেটের ভাত উঠে আসার জোগাড়। নাকে হাত দিয়ে মেঝেটা ফাঁক হয়ে গেল যেখানে, সেখানে পা দিলাম। মনে হলো একটা সিঁড়ি। তারপর এক পা এক পা করে এগোলাম। তারপর ধাপ খুঁজে আবার পা দিলাম। এক হাত দেওয়ালে আর এক হাত নাকে দিয়ে ধাপ খুঁজে খুঁজে কিছুটা এগোলাম।
ওম ক্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম ক্রিং লিং
এবার বেশ স্পষ্টই শুনতে পেলাম সেই মন্ত্রোচ্চারণ। কয়েক পা যেতেই হালকা আলোর একটা আভা দেখলাম। সেই আলোয় সিঁড়ি বেয়ে নেমে পড়লাম। নেমেই দেখলাম বাঁদিকে একটা ঘর, মনে হলো ভিতরে আগুন জ্বলছে, আর সেখান থেকেই আসছে আলোটা। এবার ঘরে উঁকি দিতেই গন্ধে সারা শরীর গুলিয়ে এলো। মরা পচা গন্ধে গোটা ঘরময় যেন ভর্তি। মেঝেতে এক গাদা কঙ্কালের হাড় ছড়িয়ে ছিটিয়ে আছে। ঘরের মাঝে উত্তরমুখ হয়ে বসে যিনি মন্ত্র পড়ছেন, তার মাথা থেকে আসন পর্যন্ত রক্তবস্ত্রে ঢাকা। তার আসনের চারিদিক সাজানো নরমুণ্ড দিয়ে। পাশে ছোট ছোট মাথার খুলিতে রয়েছে মদ, ঘি আর সবুজ রঙের তরল, আর রয়েছে টুকরো টুকরো কাঁচা মাংস। সামনে দাউ দাউ করে হোমের আগুন জ্বলছে। আস্তে আস্তে ঘরের একটু ভিতরে ঢুকলাম। এবার হোমকুণ্ডের সামনে দেখতে পেলাম এক অদ্ভুত দেবী মূর্তি। মূর্তির রং লাল, মাথার মুকুটটা মন্দিরের চূড়ার মতনই সেই গোল নকশা।
হাতের বদলে আছে দুটো লতা, সেগুলো সাপের মতো পেঁচিয়ে ধরে আছে একটা শিয়াল আর একটা নেকড়ের গলা। তাদের মুখ দিয়ে রক্ত ঝরছে। উচ্চতা এক হাত হলেও চওড়ায় বেশ বড়। সে মূর্তির দিকে একবার তাকালেই যেন ভয় লেগে যায়। এবারে সেই ব্যক্তি হোমের আগুনে একে একে তার পাশে মরার খুলিতে রাখা ঘি মদ আহুতি দিল। সব শেষে দিল সেই সবুজ রঙের তরল। অমনি আগুনের রং পাল্টে কালচে হয়ে গেল। তারপর শুরু হলো এক নারকীয় খেলা। সেই ব্যক্তি উঠে দাঁড়ালো। হঠাৎ আমার চোখ গেল রক্তবস্ত্রের নিচে তার পা দুটোর দিকে। তারপর আমার গায়ের লোমগুলো যেন দাঁড়িয়ে গেল। এ কি দেখলাম? তার পায়ে কোনো মাংস নেই, শুধু দুটো সরু হাড়। সেই রক্ত মাংসহীন পায়ে সে লাফাচ্ছে আর তার পাশে রাখা কাঁচা মাংসের টুকরোগুলো তুলে ছুঁড়ছে। সেই টুকরোগুলো পড়ছে হোমের কালো আগুনে। আগুনে কাঁচা মাংস পুড়ে আর একরকম ঝাঁঝালো পোড়া গন্ধ বেরোতে লাগলো। এতক্ষণে দম বন্ধ হয়ে এসেছে আমার। তারপর সেই গন্ধে আমার প্রচণ্ড বমি পেয়ে গেল। গোটা ঘর এতক্ষণে কালো ধোঁয়ায় ভরে গেছে। এখানে আর কিছুক্ষণ থাকলে নির্ঘাত মৃত্যু। ঘরের বাইরে পা দিতে যাব আর অমনি দেখলাম সেই ব্যক্তির গা থেকে রক্তবস্ত্র পড়ে গেল। এখন ধোঁয়ার ভিতরে দেখলাম তার পুরো চেহারা। আস্ত একটা নরকঙ্কাল। তার রক্ত মাংসহীন মাথার খুলিটা খুঁজছে পরনের রক্ত বস্ত্র। এবারে আমার শরীরে যেন বিদ্যুতের চমক লাগলো। ভাবলাম বোধহয় সেই নরকঙ্কাল আমায় দেখতে পায়নি। আর এক মুহূর্ত দেরি না করে এক লাফে ঘরের বাইরে এলাম। আসার সময় সেই হোমের আগুনের আলোয় এসেছিলাম, কিন্তু এখন চারিদিক অন্ধকার। প্রচণ্ড ভয়ে সিঁড়ি খুঁজতে লাগলাম বেরোনোর জন্য। বাঁ দিকে গিয়েই দেওয়ালে ধাক্কা খেলাম। আমার তখন প্রচণ্ড হাত পা কাঁপছে। তারপর ডান দিকে ছুটে গিয়েই সিঁড়ির ধাপে খেলাম হোঁচট। কোনো রকমে ছুটে এসে চার পেয়ে জন্তুর মতো সিঁড়ি বেয়ে বাইরে এসে চাতালের নিচে নামলাম। এসে দেখলাম ঝড় থেমে গেছে, বিদ্যুৎ চমকাচ্ছে এখনো। আমার সারা শরীর তখনও কাঁপছে। বাইরে এলেও বিপদ যে আমার পিছু নিয়েছে বুঝতে পারলাম মাংস পচা গন্ধটা নাকে আসতে। পিছন ফিরে দেখলাম মন্দির থেকে বেরিয়ে আসছে চারপাশের অন্ধকারের থেকেও নিকষ কালো ধোঁয়া।
সেগুলো আমার কাছে এসে কুণ্ডলি পাকিয়ে আমার চারিদিকে ঘুরতে লাগলো। আমি ছুটতে গেলাম, কিন্তু পারলাম না। এবার যেন আমার প্রবৃত্তি কৌতূহল আমার সাথে ছলনা করল। কোনো অদৃশ্য শক্তি যেন ছুটতে বাধা দিচ্ছে আমায়। সেই গন্ধে ফের বুক ফেটে বমি আসছে, মাথা ঘুরছে, চোখটা ঝাপসা হয়ে আসছে। কোনো রকমে চেয়ে দেখলাম আমার দিকে এগিয়ে আসছে সেই পাতাল ঘরের নরকঙ্কাল। তখন মনে হচ্ছিল মৃত্যু যেন আমার মাথার কাছে বালিশ নিয়ে দাঁড়িয়ে আছে, শুধু মাথা দেওয়ার অপেক্ষা। আর সময় যেন আমার আর মৃত্যুর মাঝে স্থির হয়ে আছে। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। চারিদিক যেন বিচ্ছিন্ন হয়ে গেল। হঠাৎ মাথার মধ্যে কি একটা ঝিলিক দিয়ে চলে গেল। তারপর আর কিছু মনে নেই আমার। এতদূর বলে থামলেন অভয়বাবু। পাশ থেকে ন্যাড়াদা বলে উঠল,
তারপরে কি হলো?
তারপরে যখন জ্ঞান ফিরল, দেখলাম আমি শ্বশুরবাড়ির বিছানার উপর শুয়ে রয়েছি। গায়ে তখন প্রচণ্ড জ্বর, আর দেখলাম আমার গৃহিণী আমার পাশেই বসে আছে। আর গতকাল রাতের কথা মনে পড়তেই গায়ের মধ্যে যেন কিরম কাঁটা দিয়ে উঠল।
ওরে বাবা, এই যে ভয়ানক কাণ্ড!
আমার শ্বশুর বাড়ির যে কাজের লোকটা, তিনি আমায় রাস্তায় অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে এবং সেই শ্বশুরবাড়িতে খবর দেয়। আমায় বাড়িতে নিয়ে আসার অনেক পরে আমার জ্ঞান আসে। এই হলো ব্যাপার।
ও বাপরে বাপ, এ তো ভয়ানক কাণ্ড!
তাহলে মন্দিরের রহস্যটা আর কঙ্কালটাই বা কে?
গৃহিণী ঘটনা শোনার পর বলেছিল, ওই জঙ্গলে বহু বছর আগে একটা মন্দির ছিল বটে, কিন্তু প্রায় 100 বছর আগের কথা। আর সেই মন্দির দাবানলে পুড়ে একেবারে ছারখার হয়ে গিয়েছিল। তবে এখন সেখানে শুধুই জঙ্গল, মন্দির টন্দির কিছুই নেই সেখানে। তবে শোনো তোমরা, সেই কঙ্কালের রহস্যটা এখনো অবধি কিন্তু রহস্যই রয়ে গেল।
শেষ হলো আমাদের আজকের গল্প পার্থিব মণ্ডলের কলমে বিভীষিকা। আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। চলে আসছি আগামী বুধবার রাত 8টায় আবারও নতুন কোনো গল্প বা ঘটনা নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।